নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি Shakher Chasbas চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আমরা আমাদের ড্রাগন গাছগুলি থেকে একটি দুটি করে ফল হারভেস্টিং করছি। এই ড্রাগন গাছগুলি গত অক্টোবর নভেম্বর মাসে আমরা লাগিয়েছিলাম। বয়স 8 থেকে 10 মাস। অনেকে বলেন ড্রাগন গাছে ফল হয় না। আজকে এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব আর দেখে নেব আমাদের গাছগুলি কী অবস্থায় আছে এবং কীরকম ফল দিচ্ছে। দেখুন, ফলের ওজনও খুব একটা খারাপ আমি পাইনি, কোনোটা 285 গ্রাম। আবার দেখুন এটাই সবথেকে বড় ফল, প্রায় 330 গ্রাম। এটা দেখুন 270 গ্রাম। হ্যাঁ, কিছু ছোট ফলও পেয়েছি যেগুলোর ওজন 150 গ্রামের নিচে নয়, তবে সেগুলো খুবই কম। ম্যাক্সিমাম ফলের সাইজই 200 গ্রাম কি 250 গ্রামের বেশি। এই দেখুন, আমি এখন আমাদের ড্রাগন ফলগুলিকে কাটছি। ভেতরটা দেখুন কি সুন্দর টকটকে লাল। আরেকটা দেখুন, ঠিক লাল নয়, এটা একটু পিঙ্কিশ ভাব আছে। এবং মিষ্টতা আমি যদি বলি, আমার কাছে বিক্স মিটার নেই, কোনো মতেই 15-16-র নিচে আসবে না। এগুলো ড্রাগন গাছের ফুল, অপূর্ব সুন্দর দেখতে, সাইজও বেশ বড়। অনেকেই বলেন ড্রাগন ফুল থেকে ফল হয় না, বা ড্রাগনে ফুল হয় কিন্তু ফল হয় না। ড্রাগন গাছ বিভিন্ন প্রজাতির আছে, এর যেমন কালারের দিক থেকে ভ্যারাইটি আছে, আবার এক একটি কালারের কমসে কম 200 থেকে 250 ভ্যারাইটি আছে। ড্রাগন ফুলের ক্ষেত্রে দেখা যায় এর গর্ভমুণ্ডটি অর্থাৎ স্টিগমা যেটাকে বলে সেটি একটু উপরের দিকে থাকে। আবার কিছু কিছু গাছে এই অংশটি এত উপরের দিকে থাকে যে কোনোভাবেই পরাগ মিলন সম্ভব নয়, তাই এগুলিকে পরাগ মিলন করিয়ে দিতে হয়। আর যেগুলি ভালো ভ্যারাইটির গাছ সেগুলিতে সেলফ পলিনেটেড হয়ে যায়। আর এর ফুলের একটি বৈশিষ্ট্য হলো এটি রাত্রি 10টার সময় ফোটে এবং ভোরবেলায় প্রায় বন্ধ হয়ে যায়। কাজেই প্রজাপতি, মৌমাছি ইত্যাদি বন্ধু পোকা আসার আগেই ফুলটি বন্ধ হয়ে যায়। তাই সেলফ পলিনেশন অত্যন্ত জরুরি।
তাহলে আপনি যখনই গাছ কিনবেন আপনাকে দেখে নিতে হবে গাছটি সেলফ পলিনেটেড গাছ কিনা। এবার আসি আমরা কি কি গাছ এখানে লাগিয়েছিলাম, অর্থাৎ কি কি ভ্যারাইটি। আমাদের কাছে আছে সিয়াম রেড, টাইপ সি যেটি বলে, হায়দ্রাবাদের ড্রাগন এক্সোটিকের এটি প্রোডাক্ট, ডক্টর শ্রীনিবাসনের, এবং আছে জ্যাম্বো রেড, এটিও একটি কমার্শিয়াল ভ্যারাইটি, খুব ভালো, এবং শ্রীলঙ্কার রেড আছে, এবং সামান্য কিছু লোকাল ভ্যারাইটিরও গাছ আছে যেগুলো সেলফ পলিনেটেড গাছ নয়। আমরা আমাদের ফেন্সিংয়ের ঠিক ধারে এই গাছগুলিকে লাগিয়েছিলাম। এই ভিডিওটি আমার ফার্ম হাউস কীভাবে করতে হয় সেখানে দেখলে আপনি দেখতে পাবেন আমরা গাছগুলোকে কিভাবে লাগিয়েছিলাম এবং কি পরিচর্যা করেছিলাম, সেই নিয়ে আমি পরবর্তীকালে একটি আলাদা সেপারেট ভিডিও করব। এখন এই ভিডিওতে আমি ড্রাগন গাছ সম্বন্ধে আপনাদের কিছু প্রাইমারি তথ্য দিচ্ছি। প্রথমেই যেটি আপনাকে বলবো, ড্রাগন গাছটি আপনার মাটিতে লাগানোর পর ঠিকঠাক করে যখন লেগে যাবে এটিকে ঠিকঠাকভাবে প্রুনিং করতে হবে। দেখুন আমরা কত ডাল কেটে ফেলে দিয়েছি। একটি মাত্র ডালকে 4 থেকে 4.5 ফুট উচ্চতায় নিয়ে যেতে হবে। এখানে একটি ডাল থাকবে এবং সাইড থেকে যে ব্রাঞ্চগুলি বেরোবে সেগুলিকে কেটে ফেলে দিতে হবে। এতে কি হবে, আপনার গাছটি খুব তাড়াতাড়ি ঠিকঠাক উচ্চতায় অর্থাৎ 4-4.5 ফুট উচ্চতায় পৌঁছে যাবে। ড্রাগন গাছ তখনই ফল দেয় যখন এই গাছ বুঝতে পারবে আমি মারা যাচ্ছি, অর্থাৎ গাছ ঠিক 4 ফুট 4.5 ফুট উচ্চতায় উঠে যাবে। তারপর গাছের ডালগুলি যখন লটকে পড়বে সাইডের দিকে, এগুলো তো লতানো জাতীয় গাছ, তাই সেলফ ওয়েটে এরা দাঁড়াতে পারে না। 4-5 ফুট অবলম্বন পাওয়ার পর এরা উঠে যাওয়ার পর যখন আর কোনো সাপোর্ট পাবে না তখন বাঁ দিকে বা ডান দিকে ঝুলে পড়বে। এদিকেই বলা হয় ড্রাগন গাছের ক্যানোপি। এই যে গাছটির ডালটিকে ঠিকঠাকভাবে ঝোলানো, এটাতে অনেক কিছু ম্যানেজমেন্ট আছে এবং ব্যাপারটি যথেষ্ট খরচা সাপেক্ষ। এই নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব।
এই ঝোলানোর প্রসেসটি আপনি যত সুন্দরভাবে করতে পারবেন এবং যত মজবুতভাবে করতে পারবেন, ভবিষ্যতে আপনার ঠিক ততটাই লাভ হবে। দেখুন আমরা এখানে কেমনভাবে গাছগুলিকে ঝোলানোর চেষ্টা করছি। এই অ্যাঙ্গেলগুলি ঠিক 14 ইঞ্চি মাপের, এর মধ্যে তিনটি ফুটো করা আছে। পিলারের ঠিক একদম ওপরের দিকে মাথায়, অর্থাৎ 4.5 ফুট উচ্চতায় আমরা একটি নাট বোল্ট দিয়ে অ্যাঙ্গেলটিকে টাইট করে দিচ্ছি এবং অ্যাঙ্গেলটির শেষ প্রান্তে আরও দুটি ফুটো আছে, দেখতে পাচ্ছেন যেগুলি, সেগুলোর মধ্যে দিয়ে আমরা দুটি তার নিয়ে যাব। এবং এই অ্যাঙ্গেলটি শুধু নাট বোল্টের সাহায্যে থাকবে না, তাই একটি জিআই তার দিয়ে এটিকে টেম্পোরারি মাথায় যে রডটি আছে সেটির মধ্যে বেঁধে দেব, যাতে এটি গাছের ভারে নিচের দিকে ঝুলে না যায়। পরবর্তীকালে এটিকে আমরা একটি রডের সাহায্যে ওয়েল্ডিং করে পাকাপাকি একটি ব্যবস্থা করব। এবং এই অ্যাঙ্গেলের শেষ প্রান্তে যে দুটি ফুটো আছে সেই দুটি ফুটোর মধ্যে দিয়ে আমাদের একটি পিভিসি তার, এটি 4 mm অ্যাক্রেশিয়া কোম্পানির, হর্টিকালচার ওয়ার্কে যে কোনো আঙুর বাগান বা এই ড্রাগন বাগানে এটির বহুল প্রচলিত আছে। এই তারটি আমরা পাস করাচ্ছি এবং এই তারটিকে খুব টান টানভাবে নিয়ে যেতে হবে। এটি আমাদের ড্রাগন গাছের মাচা হিসেবে কাজ করবে। এই টানের কাজটি খুবই দক্ষতার সঙ্গে করতে হবে এবং এই কাজটি আপনি যত ভালোভাবে করবেন ভবিষ্যতে আপনার গাছের জন্য তত ভালো হবে। এবং টান দেওয়ার পর আপনার একদম এন্ডের যে পিলার আছে সেখানে আপনাকে ভালোভাবে এটিকে বাঁধতে হবে এবং প্রয়োজনে ওই খুঁটিতে আপনাকে বিশেষ সাপোর্ট দিতে হবে। একটি ড্রাগন গাছ মোটামুটি 20 থেকে 25 বছর বাঁচে, সুতরাং আপনাকে প্রথমেই এই কাজটি খুব ভালোভাবে এবং দক্ষতার সঙ্গে এবং মজবুতভাবে করতে হবে। আজ তাহলে এ পর্যন্তই থাক বন্ধুরা, খুব শীঘ্রই আসছি অপর একটি ভিডিও নিয়ে।